নমস্কার বন্ধুরা, সাম্প্রতিক রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গে ল্যাভরভ ভারত, চীন এবং রাশিয়ার ট্রয়কাকে পুনরুজ্জীবিত করার কথা বলেছেন। কারণ ভারত এবং চীনের ঝামেলা লাগানোর পেছনে নাকি পশ্চিমের হাত রয়েছে। আসলেই কি তাই, নাকি এর পেছনে জিনপিং নিজেই রয়েছেন, সেই বিষয়ে একদম খোলামেলা আলোচনা হবে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং তো অনেক বিশেষজ্ঞরা আবার বলছেন যে কোনো দরকার নেই আমাদের চীনের সঙ্গে সম্পর্ককে ঠিক করার, কারণ এই খারাপ সম্পর্কের ফলেই ভারতের যে বিরাট লাভ হচ্ছে, যা ভবিষ্যতে আরও বাড়তেই চলেছে, তা চীনের সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেলে ভারতের পক্ষে এই লাভ নেওয়া কঠিন হয়ে যাবে। বিষয়গুলি ঠিক কী, চলুন জেনে নেওয়া যাক। অনেকেই বর্তমানে চীনের সঙ্গে ভারতের ঠিক যেরকম সম্পর্ক এবং অপারেশন সিঁদুরেও পাকিস্তানকে যেভাবে চীন সামরিক এবং ডিপ্লোম্যাটিক সব দিক দিয়েই সাহায্য করেছে, তারপর অনেকেই চীনের সঙ্গে সম্পর্ক ঠিক করা তো দূর, বরং চীনকে উল্টো বৃহৎ আকারে বয়কট করার আহ্বান জানিয়েছেন। তবে সার্গে লাভরভের কথা একেবারেই ফেলে দেবার মতোও নয়, কারণ সত্যিই পশ্চিমের কাছে এত ক্ষমতা রয়েছে, এত সফট পাওয়ার আছে, যা দিয়ে তারা আমাদের চিন্তা ভাবনাকে প্রভাবিত করতেই পারে। তাই আমাদেরকেও এটা মাথায় রাখতে হবে যে আমরা যা ভাবি তা কি আসলে আমাদেরই ভাবনা, নাকি বিভিন্ন দিক দিয়ে আমাদের চিন্তা ভাবনাকে কন্ট্রোল করা হয়, যাতে আমরা এমন ভাবি যে চীন আমাদের শত্রু। অন্তত রাশিয়ার থেকে তো সবসময় এমনই বয়ান আসে যে পশ্চিম নাকি চীন এবং ভারতের মধ্যে ঝামেলা লাগাচ্ছে। আসল সত্যিটা ঠিক কী এবং কেন পশ্চিম রাশিয়া, চীন এবং ভারতের এই ট্রয়কা অর্থাৎ RIC গ্রুপকে এত ভয় পায় এবং এই গ্রুপ যাতে ফিনিক্স পাখির মতোই আবার পুনরুজ্জীবিত না হয়ে যায় তার জন্য তারা সমস্ত রকমের প্রচেষ্টা করতেও রাজি। এরকম তিন ঘোড়ায় টানা গাড়িকে ট্রয়কা বলে। তবে বর্তমানে রাশিয়ার বিদেশমন্ত্রী ভারত, চীন এবং রাশিয়ার জুটিকেই এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন। এই ট্রয়কা অর্থাৎ RIC গ্রুপের কার্যকারিতা শুধু ভাবেন যে 2006 সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে তিন দেশের লিডাররা যখন প্রথম মিটিং করেন তখনই RIC এর সামনে বি এবং পরবর্তীকালে পিছনে এস লাগিয়ে ব্রিক্স নামে একটি নতুন গ্রুপিংও সামনে চলে আসে। এটি প্রথমের দিকে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশকে নিয়ে শুরু হলেও এই দলে বর্তমানে পার্মানেন্ট এবং নন পার্মানেন্ট সদস্য মিলিয়ে মোট 19 জন সদস্য দেশ রয়েছে, যা বর্তমানে পশ্চিমের দেশগুলির জন্য একটি বিশাল মাথা ব্যথার কারণ। তবে এমন নয় যে তখন RIC-কে সম্প্রসারণ করে ব্রিক্স করা হয়েছিল, বরং ব্রিক্সের পাশাপাশি RIC-তেও এরপর মোট 20 বার মিনিস্টার লেভেলের বৈঠক হয়েছিল। তবে 2017 সালের জুন মাসের থেকে আগস্ট মাস অবধি 73 দিন ধরে চলা ডোকলাম ক্রাইসিসের পর ভারত বুঝে যায় যে শি জিনপিংয়ের নিয়ন্ত্রণে থাকা চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমশ খারাপ হতেই থাকবে। এবং এর 3 মাস পরেই 2007 সালে তৈরি হওয়া ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকা মিলে কোয়াড গ্রুপ, যা ঠান্ডা বস্তায় চলে গিয়েছিল, সেটিকে পুনরুজ্জীবিত করা হয়। তাই রাশিয়ার বিদেশমন্ত্রী যা বলেছেন যে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক খারাপ করার পেছনে শুধুমাত্র পশ্চিমই আছে, কিন্তু সঠিকভাবে দেখলেই বোঝা যায় যে পশ্চিমের ইচ্ছা থাকলেও ভারত চীনের সম্পর্ক খারাপ হওয়ার পেছনে পশ্চিমের দেশেদের থেকে শি জিনপিংয়ের বিদেশ নীতি অনেক অনেক বেশি দায়ী। কারণ 1962 এর ভারত চীন যুদ্ধের পর থেকে 2012 সাল অবধি ভারত এবং চীনের সম্পর্ক ধীরে ধীরে ক্রমাগত উন্নতির দিকেই যাচ্ছিল। মাঝখানে শুধু 1998 সালে চীনের থেকে ভারতের নিউক্লিয়ার টেস্টের সমালোচনা করা এবং 2010 সালে কাশ্মীরের জনগণের জন্য আলাদা পাসপোর্ট বের করার ঘটনা ছাড়া এই সময়কালে চীন এবং ভারতের সম্পর্কে তেমন কোনো খারাপ সময় আসেনি। এমনকি ৭১-এর যুদ্ধে ভারত যখন পাকিস্তানকে ভাগ করে বাংলাদেশ বানিয়ে দেয়, তখনও চীন প্রায় নিউট্রাল অবস্থায় দাঁড়িয়েছিল। তবে 2013 সাল থেকেই সেই অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকে, কারণ মিস্টার শি জিনপিং চীনে ক্ষমতায় আসেন 2013 সালে এবং আসার সাথে সাথেই ডেপসাং মালভূমিতে ভারত চীন সেনাবাহিনী মুখোমুখি শুরু হয়। এমনকি 2014 সালে যখন শি জিনপিং ভারতে আসেন, তখনও ভারত এবং চীনের সেনার মধ্যে মুখোমুখি হয়। তারপর আবার 2017 সালে ডোকলাম স্ট্যান্ড অফ এবং 2020-তে গালওয়ান সংঘর্ষ হয়। এছাড়াও জিনপিংয়ের স্বপ্নের প্রজেক্ট BRI, যার পাকিস্তানের নাম CPEC, সেটিও পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়। এছাড়াও অপারেশন সিঁদুরের সময় চীন যেভাবে সামরিক, ডিপ্লোম্যাটিক, এমনকি ইনফরমেশন যুদ্ধেও পাকিস্তানকে সাহায্য করেছে, তাতে এই জিনপিংয়ের শাসনকালে তো অন্তত ভারত, চীন, রাশিয়ার এই ট্রয়কার কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে না। তাই ভারত এবং চীনের বর্তমানে শত্রুতার পেছনে শুধুমাত্র পশ্চিমেরই হাত এবং ষড়যন্ত্র রয়েছে তা বলা একদমই ভুল হবে। তবে এটাও ঠিক যে পশ্চিমের কাছে আমাদের মতামতকে নিয়ন্ত্রণ করার যথেষ্ট ক্ষমতা রয়েছে। আমরা অনেকেই বিভিন্ন পশ্চিমী ভাবধারায় গভীরভাবে প্রভাবিত হই এবং কেউ কেউ তো সমস্ত পশ্চিমী মতামতকেই চিরন্তন সত্য বলে মেনে নেয়। এছাড়াও পশ্চিমের কাছে প্রচণ্ড সফট পাওয়ার রয়েছে, যা আমাদের মতামতকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। যেমন বিভিন্ন হলিউডের মুভি, ওয়েব সিরিজ, বিভিন্ন নিউজ মিডিয়া আউটলেটগুলি, বিভিন্ন এনজিও, এই সব কিছুই আমাদের মতামতকে আকৃতি দিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে চীনের ভিতর ঠিক কী চলছে তা আমরা জানি না। ওখানের বেশিরভাগ পত্রিকায় চীনা ভাষা মান্দারিনে লেখা থাকে। এছাড়াও চীনের একমাত্র ইংরেজি ভাষার পত্রিকা গ্লোবাল টাইমস, যার মাধ্যমে আমরা চীনের সমস্ত খবর জানতে পারি, তাও সকলেই আমরা জানি যে সেটা চীনের সরকার নিয়ন্ত্রণ করে।
যদিও চাইনিজ কমিউনিস্ট পার্টি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দেশের মতামতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবুও সেটি পশ্চিমের প্রভাবের তুলনায় কিছুই না। তবে রাশিয়া কী চায় বা চীন কী চায় বা পশ্চিম কী চায় তা না ভেবে আমাদের এখন ভাবতে হবে যে আমাদের জন্য সবচেয়ে লাভজনক কী হবে। পশ্চিমের সাথে বেশি বন্ধুত্ব করা, নাকি চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক করা, নাকি এখন যেমন আছে এটাই একদম পারফেক্ট আছে? ভাবুন, আপনিও একটু ভাবুন, তারপর মেলাবেন যে আমার মতামতের সঙ্গে আপনারটা মিলে যায় নাকি। বর্তমানে ভারতের বিদেশ নীতি ধীরে ধীরে ডিফেন্সিভের থেকে অফেন্সিভের দিকে এগোলেও ভারত এখনও নন অ্যালাইনমেন্টের নীতিতেই চলছে। অর্থাৎ আমরা বিশ্বের কোনো গ্রুপের দিকে বেশি ঝুঁকে থাকব না। কিন্তু অনেকেই এতে যেই অসুবিধাটিকে হাইলাইট করছেন তা হলো, এতে দরকারের সময় ভারতের পাশে একদম পুরোপুরিভাবে কোনো দেশ এসে দাঁড়ায় না। যেমন অপারেশন সিঁদুরের সময়ও কোনো দেশ পাকিস্তানের পক্ষে না দাঁড়ালেও তারা কিন্তু ভারতের পক্ষেও দাঁড়ায়নি, সে আমাদের প্রিয় মিত্র দেশ রাশিয়াই হোক না কেন। রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় ভারত সরকার যেভাবে কারও পক্ষ না নিয়ে রাশিয়াকে বলেছিল যে এটা যুদ্ধের সময় নয়, ঠিক একইভাবে রাশিয়াও কারও পক্ষ না নিয়ে ভারতকে সেমভাবেই গোলমোল কথা শুনিয়ে দিয়েছে। তবে অনেক বিশেষজ্ঞরা আবার বলছেন যে ভারত আসলেই চায় না যে কোনো দেশ একেবারে ভারতের পক্ষ নিক, আমাদের জন্য শুধু নিউট্রাল থাকলেই হবে। পাকিস্তানকে শায়েস্তা করার জন্য ভারতের কারো সাহায্যের প্রয়োজন নেই। এছাড়া কেউ যদি ভারতের পক্ষ নিয়েও নেয় তাহলে ভারতেরও ভবিষ্যতে তাদের পক্ষ নিয়ে দাঁড়াতে হবে, তাই এটাই সবথেকে বেস্ট। এছাড়াও ইন্টারেস্টিংলি অনেক বিশেষজ্ঞরা তো চীনের সঙ্গে ভারতের এই সম্পর্কের টানাপোড়েনে ভারতেরই উল্টো লাভ দেখছেন। ভারত সরকার যেখানে 2047 সালের মধ্যে ভারতকে বিশ্বের বৃহত্তম ডিফেন্স আইটেম রপ্তানিকারক দেশ বানাতে চায়, সেখানে চীনের সঙ্গে এরকম টানাটানি আমাদের সেই লক্ষ্যের জন্য লাভজনকই হবে বলা হচ্ছে। কারণ প্রথমত সরকার ডিফেন্সের খরচা কখন বাড়ায়? অবভিয়াসলি যখন কোনো দেশের নিরাপত্তাকে নিয়ে সংশয় থাকে। এছাড়া যদি সব কিছুই ঠিক থাকে তাহলে দেশের জনগণও সরকারকে চাপ দেবে ডিফেন্স খরচ কম করে করতে, তার জায়গায় স্বাস্থ্য, শিক্ষা, জীবনশৈলীর উন্নতির জন্য বেশি বেশি খরচ করতে, এবং আলটিমেটলি জনগণ যা চায় তাই হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে ভারতকে বিশ্বের বৃহত্তম ডিফেন্স আইটেম রপ্তানিকারক দেশ হতে হলে চীনের সঙ্গে এরকম সম্পর্ক থাকা ভারতের জন্যই লাভজনক হবে। এছাড়াও আমাদের এই মেড ইন ইন্ডিয়া ডিফেন্স আইটেমগুলিকে আমরা কাদের বিক্রি করি? ফিলিপিন্স, ভিয়েতনাম, মালয়েশিয়া ইত্যাদি দেশ যারা দক্ষিণ চীন সাগরে চীনের প্রভাবকে কমাতে চায়। এছাড়া আর্মেনিয়া, যার প্রতিপক্ষ দেশ আজারবাইজানকে ডিফেন্স সামগ্রী কে রপ্তানি করে? তুরস্ক এবং পাকিস্তান। অর্থাৎ চীনের সঙ্গে আমাদের এরকম টানাপোড়েন সম্পর্কের ফলে এই সব দেশগুলিও অটোমেটিক্যালি আমাদেরকে নিজেদের বন্ধু মনে করে, কারণ শত্রুর শত্রু বন্ধু হয়।
তাই অনেক বিশেষজ্ঞই বলছেন যে ভারতের বর্তমান অবস্থা, যেখানে ভারতের একদম সাপোর্টে এসে কোনো দেশ কথা না বললেও বেশিরভাগ দেশই ভারতের বিরুদ্ধেও কোনো বয়ান দেবে না এবং চীনের সঙ্গে আমাদের সম্পর্কের টানাটানি থাকলেও তাদের সঙ্গে আবার আমাদের বাণিজ্য তো চলছেই, তাই চীনের সঙ্গে কোনো রকমের যুদ্ধে না জড়ালে এরকম সম্পর্ক ভারতের জন্যই বরং লাভজনক হবে বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। তবে অনেকেই আবার এটাও বলছেন যে চীন এবং ভারত যদি একসঙ্গে মিলে যায় তাহলে পৃথিবীর কোনো শক্তিই নেই যারা আমাদেরকে আটকাতে পারবে। তবে এই জিনপিংয়ের শাসনকালে এমনটা হওয়া একেবারে অসম্ভব না হলেও খুব কঠিন তো বলাই যায়। তবে আপনাদের এই বিষয়ে কী মত, যে ভারত সরকারের ঠিক কী করা উচিত? রাশিয়ার বিদেশমন্ত্রীর বয়ানকে আপনারা ঠিক কীভাবে দেখছেন? এছাড়া চীনের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নতির দিকে আমাদের কতটুকু ধ্যান দেওয়া উচিত, নাকি এখন যেভাবে চলছে সেভাবেই আমাদের বিদেশ নীতিকে এগিয়ে যাওয়া উচিত? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।